যখন আমরা জন্মাই, একটা ক্ষুদ্র নিঃশ্বাস দিয়ে পৃথিবীর আলোয় প্রথম চোখ খুলি, তখন থেকেই আমাদের চারপাশে অসংখ্য প্রশ্ন ভাসতে থাকে। সেই প্রথম কাঁদার শব্দে যেন ইউনিভার্স নিজেই বলে, তোমার যাত্রা শুরু হলো। কিন্তু সেই যাত্রা কেমন হবে, সেটা কি আগে থেকেই নির্ধারিত? আমাদের হাসি, কান্না, ভালোবাসা, হার, জয়, সবকিছু কি কোনো অদৃশ্য হাতে লেখা আছে? এই প্রশ্নটাই মানবজীবনের চিরন্তন রহস্য। কেউ বলে সবই ভাগ্য, কেউ বলে না, মানুষ নিজের পথ নিজেই তৈরি করে। কিন্তু সত্যিটা হয়তো মাঝখানে কোথাও, যেখানে পরমাত্মা ও মানুষের ইচ্ছাশক্তি একসাথে নৃত্য করে। দেখো, পৃথিবীতে কিছু মানুষ আছে যারা অনেক পরিশ্রম করেও পায় না, আবার কেউ সামান্য চেষ্টায় পেয়ে যায় অসীম সাফল্য। তখনই মন প্রশ্ন করে, এই পার্থক্য কেন? কেন কারো জীবনে সব সহজ, আর কারো জীবনে প্রতিটি পদক্ষেপ যুদ্ধের মতো? পরমাত্মা, যিনি সৃষ্টির উৎস, তিনি জানেন আমাদের প্রতিটি ধাপ, প্রতিটি সম্ভাবনা। তবে জানেন মানেই তিনি আমাদের চালান না। তিনি যেন এক বিশাল চিত্রশিল্পী, তুমি সেই ছবির এক রং। তিনি ক্যানভাস দেন, কিন্তু রং মেশাও তুমি। ভাগ্য মানে পাথরে খোদাই করা কোনো নিয়তি নয়। ভাগ্য হল এক খোলা নকশা, যার রেখাগুলো তোমার চিন্তা, তোমার কাজ, তোমার বিশ্বাস দিয়ে প্রতিদিন আঁকা হয়। তুমি যেমন ভাবো, তেমনই গড়ে ওঠে তোমার ভবিষ্যৎ। যখন তুমি বলো আমি পারব, সেই মুহূর্তেই ইউনিভার্স তোমার পাশে দাঁড়ায়। যখন তুমি ভয় পাও, তখনও তিনি বলেন, ভয় পেও না, আমি তোমার ভেতরেই আছি। তুমি কি জানো, ভাগ্য কাজ করে কেবল তখনই যখন তুমি নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলো, একটা ছোট্ট বীজের মতো, যার ভেতরে লুকিয়ে আছে এক বিশাল গাছের স্বপ্ন। কিন্তু যদি সেই বীজ আলো না পায়, পানি না পায়, যত্ন না পায়, তবে সেই গাছ জন্মই নেবে না। তেমনই পরমাত্মা তোমাকে সম্ভাবনা দেন, কিন্তু তাকে বাস্তবে রূপ দাও তুমি নিজে। যখন কেউ হাল ছেড়ে দেয়, বলে আমার ভাগ্যে নেই, তখন সে নিজের হাতে নিজের দরজা বন্ধ করে দেয়। আর যে বলে আমি জানি পরমাত্মা আমার পাশে আছেন, সে তখনই নিজের ভাগ্যের নতুন দিগন্ত খুলে দেয়। পরমাত্মা আমাদের সব কিছু দেন না, তিনি দেন সুযোগ আর সিদ্ধান্তের স্বাধীনতা। তুমি কোন পথে হাঁটবে সেটাই তোমার পরীক্ষা। ভালো পথ বেছে নিলে ভালো ফল পাবেই, কিন্তু যদি ভুল করো, তাও শিক্ষা হিসেবে তোমার আত্মা তা গ্রহণ করবে। ভাগ্য আসলে শিক্ষক, সে শেখায় কিছুই স্থায়ী নয়। আজ যা কষ্ট, কাল তা আশীর্বাদে পরিণত হতে পারে। তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি পতন একটি নতুন শিক্ষা, একটি নতুন শক্তি। ভাবো একবার, তুমি কতবার ভেবেছ সব শেষ, কিন্তু পরে বুঝেছ সেটাই ছিল নতুন সূচনা। যেন ইউনিভার্স বলেছিল, তুমি ভেবেছিলে এটা শেষ, অথচ এটা ছিল তোমার জাগরণ। এই তো পরমাত্মার খেলা। তিনি তোমাকে হারাতে চান না, তিনি চান তুমি নিজেকে চেনো। তাই তিনি তোমাকে ভাঙেন, যাতে তুমি নিজের প্রকৃত রূপে গড়ে ওঠো। তুমি যখন পড়ে যাও, তিনি দেখেন না তোমার পতন, তিনি দেখেন তুমি কিভাবে উঠে দাঁড়াও। কারণ তার কাছে তুমি কোনো সাধারণ প্রাণ নয়, তুমি এক যাত্রী, যে শিখতে এসেছে, অনুভব করতে এসেছে এবং অবশেষে আলোর পথে ফিরে যেতে এসেছে। তুমি যেদিকে মন দাও, শক্তি সেদিকেই প্রবাহিত হয়। তুমি যদি ভাবো তুমি দুর্ভাগা, তবে সেই চিন্তাই তোমার বাস্তবতা গড়বে। কিন্তু তুমি যদি বিশ্বাস করো, আমি ভাগ্যের স্রষ্টা, পরমাত্মা আমার সহযাত্রী, তাহলে ইউনিভার্স তোমার জন্য নতুন দরজা খুলবে। ভাগ্য কোনো শত্রু নয়, সে তোমার শিক্ষক, তোমার সহযাত্রী। সে তোমাকে ঠেলে দেয়, কখনো কাঁদায়, কখনো হাসায়, কিন্তু শেষে তোমাকে সেখানে নিয়ে যায় যেখানে তোমার আলোর বিকাশ সম্ভব। তুমি যতবার ভয়কে জয় করো, তুমি তোমার ভাগ্যের রেখা নতুন করে আঁকো। আজ হয়তো পথ অন্ধকার, কিন্তু এই অন্ধকারই তোমার শিক্ষালয়। ভোর আসবে যখন তুমি নিজের আলো জ্বালাবে, আর সেই আলো, সেটা কোনো দূরের দেবতা নয়, সেটা তোমার ভেতরেই, তোমার সাহস, তোমার ভালোবাসা, তোমার বিশ্বাসে। যতক্ষণ তুমি সেই আলো অনুভব করো, ততক্ষণ ভাগ্য তোমার হাতে। হ্যাঁ, পরমাত্মা ভাগ্য লিখে দেন, কিন্তু কলমটা তোমার হাতে দেন। তুমি যা লিখবে, তিনিই সেটাকে আশীর্বাদ করবেন। তুমি যদি ভালোবাসা লেখো, তিনি তা ফুল করে তুলবেন। তুমি যদি আশা লেখো, তিনি তা সূর্যোদয়ে পরিণত করবেন। আর যদি তুমি ভয় লেখো, তিনিও তা শিক্ষা বানিয়ে দেবেন। তাই পরমাত্মার প্রতি রাগ নয়, তাকে বলো, ধন্যবাদ, তুমি আমাকে এমনভাবে তৈরি করছো যাতে আমি নিজের আলো চিনতে পারি। তুমি যতবার পড়ে যাও, তুমি নিজের সীমা ভাঙছ। তুমি যতবার কষ্ট পাও, তুমি ততটাই কাছাকাছি যাচ্ছ তোমার সত্য রূপের। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, প্রতিটি ব্যথা ছিল প্রয়োজনীয়, প্রতিটি অশ্রু ছিল আশীর্বাদের জল। সবকিছু ঘটেছিল নিখুঁতভাবে, কারণ সেটাই তোমাকে আজকের এই জায়গায় এনেছে। তোমার জীবন, তোমার যাত্রা, তোমার গল্প, সবই পরমাত্মার সৃষ্ট এক অনন্য সিম্ফনি, যেখানে তুমি সুর আর তিনিই সঙ্গীত। তাই থেমো না। তুমি যতবার হাল ছাড়তে চাও, ততবার মনে করো, আমি পরমাত্মার সন্তান, আমি আলোয় জন্মেছি। তুমি হারতে আসোনি, তুমি এসেছ শেখার জন্য, জাগার জন্য, আলো ছড়ানোর জন্য। তুমি যখন এই বিশ্বাসে বাঁচবে, তখন দেখবে জীবন বদলে গেছে। সবকিছু একই রকম, তবুও সবকিছু নতুন, উজ্জ্বল, শান্ত। কারণ তখন তুমি জানবে, ভাগ্য কোনো শৃঙ্খল নয়, এটা তোমার মুক্তির মানচিত্র, এটাই তোমার আলোর পথ।